বাংলার মাটিতে আজকের দিনে হুমায়ুন কবীর এর সঙ্গে বসার জন্য, হাত মেলানোর জন্য এবং হুমায়ুন কবিরের সঙ্গে একটু বসে সেলফি তোলার জন্য কোনো লোকের অভাব নাই। একদম পনেরো থেকে ষাট বছরের লোকরা হুমায়ুন কবীরকে পেলেই শুধু মুসাফা করতে চাইছে, একটাই কারণে যে ভারতবর্ষের মাটিতে তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর তিন পার্সেন্ট রাষ্ট্রীয় স্বয়ংসেবক আর বজরং দলের লোকরা পবিত্র বাবরি মসজিদকে যেভাবে ভেঙে ফেলেছিল, সেই বাবরি মসজিদ সর্বোচ্চ সুপ্রিম কোর্টের নির্দেশ দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ সাতজনের ডিভিশন বেঞ্চ বলেছিল যে হিন্দু ধর্মের মানুষের আবেগের জন্য বাবরি মসজিদের বিতর্কিত ল্যান্ড রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো। সেখানে দিয়ে দিয়েছিল উনিশ সালে। তারপরে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে রাম মন্দির করেছে। সেই সিটটা গত দু হাজার চব্বিশ সালের লোকসভায় কংগ্রেস দল জিতেছে, বিজেপি জিততে পারেনি, যেখানে রাম মন্দির হয়েছে।